হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? দেখো ফ্রেন্ডস, আমি চলে এসেছি নতুন একটা ছোট্ট সতর্কতার ভিডিও নিয়ে। তো ফ্রেন্ডস, এটা কিন্তু সতর্কতার ভিডিও, যে সাইক্লোনটা আমাদের সামনে আসতে চলেছে সেই সাইক্লোন সম্বন্ধে ভিডিও। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো বেশ কিছুদিন ধরে খুব খুব খুবই গরম পড়েছে, একদিন ঝড় একদিন বৃষ্টি, মানে ঝড় বলতে হালকা একটু সকালবেলা হচ্ছে, বিকালবেলা একটু বৃষ্টি হচ্ছে, ব্যাস রাত্রিবেলা আকাশটা পরিষ্কার। তো এটাই কিন্তু কালবৈশাখী না, নতুন একটা ঝড় আসছে, রেমাল, কেউ বলছে রোমাল, কেউ বলছে রেমাল। তো যাই হোক, ঝড় ঝড়। তো এটা আমফানের থেকেও একটা বড় রকমের একটা সাইক্লোন বলতে পারি। কারণ হচ্ছে বাইরের দেশে যেসব জায়গায় এই ঝড়টা হয়েছে সেসব জায়গাগুলোয় বাড়ি ঘর গাছপালা মানুষ বসতি সব ভিন্ন ভিন্ন করে দিয়েছে এই একটা ঝড়ের জন্য। তো তোমাদেরকে একটাই সতর্কতা বলছি, যাদের যাদের বেড়ার ঘর তারা প্লিজ, এই ঝড়টা কবে আসবে সবাই আমরা এইটুকুনি জানি যে এই ঝড়টা সোম থেকে মঙ্গলবারের, মানে এই সপ্তাহ থেকে কাউন্ট করে মঙ্গলবারের মধ্যে এই ঝড়টা আসছে। আর এই ঝড়টা আসার আগে তোমাদেরকে এই কারণে আজকে ভিডিওটা দিচ্ছি, সতর্কতা করছি, তার কারণ তোমরা যাতে এখান থেকে গিয়ে অন্য কোনো শেল্টারের তলায় থাকতে পারো। কারণ যাদের বেড়ার ঘর কিংবা যাদের মানে বাড়ি হেলে পড়েছে, অনেকেরই আছে পুরনো বাড়ি, অনেক দিনের বাড়ি হেলে পড়েছে, মাটির ঘর, তাদের কিন্তু ঝড় মানে হওয়ার সময় এইসব বাড়িতে থাকা উচিত না। কারণ প্রচণ্ড পরিমাণে ঝড়ে যে কোনো সময় গাছপালা ঝড়, তারপরে বজ্রবিদ্যুৎ এ বাড়ির ওপরে কিন্তু ভেঙে পড়তে পারে। এর ফলে যদি কোনো বাচ্চা থাকে, বড়রা থাকে, সে ফলে কিন্তু প্রাণঘাতী ঘটতে পারে। তো তোমরা তার জন্য রেমালের জন্য যেসব জিনিসগুলো সবসময় কাছে রাখবে সেসব জিনিস হচ্ছে মোমবাতি রাখবে, দেশলাই রাখবে, সবসময় ফোনকে ফুল চার্জ করিয়ে রাখবে, যাতে কারেন্ট চলে গেলে টর্চ লাইট জ্বালিয়ে পরবর্তী সময়টা কাটাতে পারো। আর গল্পের বইটা সামনে রাখবে, যাতে ঝড় হওয়া মানে ঝড় বাইরে হচ্ছে তখন ঘর থেকে তোমরা বেরোতে পারছো না, আর সেই টাইমটা কী করবে, সেই টাইমটা বসে বসে গল্পের বই পড়েই সময় কাটাবে। যাদের বাঁধানো ঘর তাদেরকে আমি বলছি না, যাদের এই মাটির ঘর বেড়ার ঘর অনেকেরই আছে, গরিব মানুষ করার মতন এখনও পর্যন্ত পয়সা হয়নি, কিংবা অনেকে আছে মানে আপাতত টেম্পোরারি মানে একটা ছোট্ট ঘরের মতন থাকো, ঘরদোর হেলে গেছে, অনেকেরই দেখি দেয়াল হেলে গেছে, তাদেরকে আমি বলছি তো প্লিজ তোমরা সতর্কে থাকো আর বাচ্চাদেরকে সাবধানে রাখো। আর যখনই ঝড় উঠবে তখনই বাচ্চাদেরকে নিয়ে শেল্টারের তলায় থাকো, মানে খাটের তলায় ঢুকে যাবে। কেননা একটা জিনিস সবসময় লক্ষ্য রাখবে, দেখো এবার তোমরা বলবে খাটের তলায় ঢুকে গেলে ওপর থেকে কি ঝড় এসে খাটের তলায় মানে খাটের ওপর কি মানে জল পড়লে কি খাটের ওপর ভিজবে না? না, সেটা না। দেখো ধরো কোনো সময় অ্যাডভেস্টারটা ভেঙে পড়লো, দেখো এই ঝড়টা কেন আমফানের সময় হয়েছে, আমফানের সময় তোমাদেরকে না দেখালে তোমরা বুঝতে পারবে না।
এই দেখো ফ্রেন্ডস, আমাদের এই জানলাটার মধ্যে প্লাস্টিক দেওয়া রাখা হয়েছে, ওপরে সিংহাসন রয়েছে, এখানে বোঝা যাচ্ছে না, কারণ হচ্ছে এই জানলাটা হচ্ছে ঝড়ের কারণে ভেঙে, মানে আমফানের সময় কাঁচ ফাঁচ সব ভেঙে একদম পড়ে গেছে। এছাড়াও ফ্রেন্ডস দেখো, এই সব জানলাগুলো যে আছে, এই যে এইসব জানলাগুলো এরকম সেলোটেপ মারা রয়েছে। জন্যে আমি তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করার কারণ যাতে কারোর কোনো ক্ষতি না হয়। আমি জানি তুমি বলবে যে প্রত্যেকবারই তো ঝড় আসছে, তুমি হঠাৎ করে বলছো কেন? কারণ হচ্ছে এবারের ঝড়টা 200 কিলোমিটার বেগেও ঝড় আসবে। কেন পৃথিবীতে যত দিন যাচ্ছে তত কিন্তু আমাদের ধ্বংসের তাপমাত্রা, ধ্বংসের পরিমাণ বাড়ছে। আর ধ্বংসের পরিমাণ বাড়ার ফলে যেমন মানুষ জন্মাচ্ছে সেমনি জনবসতিটা কম হচ্ছে। তাই জনবসতিটা কম হওয়ার জন্য আমাদের সবাইকে একে অপরের হাত ধরে চলা উচিত। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব, আর ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দিও। এটা একটা সতর্ক বার্তার ভিডিও। আর তোমরা সবাই মানে কেমন আছো আর কোথায় কোথায় ঝড়ে কীরকম হবে সেটা প্লিজ আমায় কমেন্ট করে জানিও।